গত ১৫ বছরে দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, এখন সময় এসেছে নতুন করে গড়ে তোলার। একথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে নির্বাচনী প্রচারে পোস্টার বাতিল ও আরপিও সংশোধনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবে ইসি, এমন প্রত্যাশা বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির Khosru মাহমুদ চৌধুরীর।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নিজ জেলা ঠাকুরগাঁওয়ের শহীদ মোহাম্মদ আলী স্টেডিয়ামের মির্জা রুহুল আমিন স্মৃতি টি-20 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি বলেন, ক্রীড়া অঙ্গন রাজনীতিমুক্ত হওয়া উচিত। গত ১৫ বছর দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে বিগত আওয়ামী লীগ সরকার ধ্বংস করেছে বলে অভিযোগ করেন তিনি।
গত ১৫ বছরে এই দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। তো এখন সময় এসেছে এটাকে নতুন করে আবার গড়ে তুলবার, গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করবার জন্য এবং সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবার জন্য যে পরিবেশটি নতুন করে সৃষ্টি করা হয়েছে, সেজন্য নিশ্চয়ই নিঃসন্দেহে আমরা তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো।
এদিকে বাদ আসর কাটাবনে গণফোরাম সভাপতি প্রয়াত মোস্তফা মহসিন মন্টুর মিলাদ মাহফিলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির Khosru মোহাম্মদ চৌধুরী পোস্টার বাতিল ও নির্বাচন সংক্রান্ত আরপিও সংশোধনের বিষয়ে কথা বলেন।
এই আলোচনাগুলো রাজনৈতিক দলগুলোর সাথে করবে এবং আমরা সামনের দিকে প্রায় সবগুলো নির্বাচনী যে ডিসিপ্লিন, নির্বাচনী যে আরপিও থেকে শুরু করে নির্বাচনের কর্মকাণ্ড যাতে সুষ্ঠুভাবে হয়, যাতে অতিরিক্ত ব্যয় না হয়, যাতে জনগণের অংশগ্রহণ থাকতে পারে, এগুলোর জন্য যা যা প্রয়োজন আগামী দিনে আমি নিশ্চিত রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্তগুলো নেওয়া হবে।
এ সময় তিনি বলেন, খুব শীঘ্রই দেশে ফিরবেন তারেক রহমান।
তবে উনি দ্রুত দেশে আসবেন এবং ওনার প্রস্তুতি চলছে দেশে আসার।
হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।